আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। ব্রয়লার মুরগির ওজন আসছে না, মুরগি বড় হচ্ছে না, এই ধরনের কমেন্ট প্রতিনিয়ত পাচ্ছি। কেউ কেউ বলছে মুরগি খাবার খাচ্ছে না, আবার কেউ কেউ বলছে মুরগি খাবার খাচ্ছে কিন্তু সঠিক ওজন আসছে না। এটার জন্য কি করণীয়, আজকের এই ভিডিওতে এই দুটি বিষয়ে আলোচনা করব। বিষয় দুটি, মুরগির ওজন কেন আসছে না আর মুরগিকে কি খাওয়ালে দ্রুত সময়ে ওজন আসবে। ভিডিওটি শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমি যেন ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। তাহলে চলুন আজকে মূল বিষয় দুটো নিয়ে আলোচনা করা যাক। মুরগির ওজন না আসার বেশ অনেকগুলোই কারণ রয়েছে, যেমন আমি আপনাদেরকে কারণগুলো বলে দিচ্ছি। হতে পারে আপনার ব্রুডিং ব্যবস্থাপনাও ঠিক ছিল না, হতে পারে আপনার বায়ো সিকিউরিটিও ঠিক ছিল না, এমনটাও হতে পারে আপনার খামার ব্যবস্থাপনা ঠিক ছিল না। এটা আপনার নিজেকেই বুঝে নিতে হবে আসলে আমার কোন জিনিসটা এক্স্যাক্টলি ঠিক ছিল না। কারণ সাধারণত অনেকের ব্রুডিং ব্যবস্থাপনাটা ঠিক ছিল না, অনেকে ঠিক থাকেও না। কারণ প্রথম নিয়মিত যারা প্রথমে খামার শুরু করে তারা সাধারণত ব্রুডিংয়ের বিষয়টা অনেকেই বোঝে না। ব্রুডিংয়ে কখন কি ওষুধ দিতে হয়, তারপরে হচ্ছে যে ব্রুডিংয়ে কেমন তাপমাত্রা রাখতে হয়, এই বিষয়ে অনেকেই বোঝে না। আবার অনেকেই হচ্ছে বায়ো সিকিউরিটি সম্পর্কে আপনার বোঝে না, যে আপনার মুরগির হচ্ছে যে বায়ো সিকিউরিটি মানে পর্দা কখন হচ্ছে যে কিভাবে খুলবো, কখন পর্দা ঢেকে দেব এবং উঠিয়ে দেব পর্দাটি, এই বিষয়ে বায়ো সিকিউরিটি অনেকে মেনটেন করতে পারে না। এই কারণে মুরগির হচ্ছে বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়। আবার অনেকেই খামার ব্যবস্থাপনা ঠিক থাকে না, যেমন আপনার খামারে ব্যবস্থাপনা বিভিন্ন রকমের সমস্যা থাকে, আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস থাকে না, অথবা একদিকে আপনার হচ্ছে যে টিন দিয়ে অথবা একদম পর্দা দিয়ে ঢাকা থাকে, আর একদিকে খোলা থাকে। এইভাবে অনেকেই অনেক রকমের খামার ব্যবস্থাপনা ঠিক থাকে না। এই জন্যই আপনার হচ্ছে যে মুরগির বিভিন্ন রকমের সমস্যা হয়। সেক্ষেত্রে আপনার হচ্ছে মুরগির ওয়েটটা ঠিকভাবে আসে না। যেমন আপনার কিছু কিছু বিষয় আছে যেটি দেখে আপনি বুঝতে পারবেন যে মুরগির হচ্ছে যে বাথরুমটা কীভাবে করতেছে, মুরগির হজম হচ্ছে কি না, এটা হচ্ছে আপনার বাথরুম দেখে বুঝতে হবে যে এটা মুরগির হজম হচ্ছে কি না। অনেক সময় মুরগি হচ্ছে যে হজম না হইলে বিভিন্ন সমস্যা হলে খাবারগুলো দেখবেন খাবার চারিপাশে হচ্ছে যে অতিরিক্তভাবে ছিটাই। এমনি সময় সুস্থ থাকলে মুরগি খাবার ছিটায় না, আর যখন আমাশার সমস্যা হয় তখন হচ্ছে মুরগিগুলো খাবার ছিটায়, অনেকটা পরিমাণেই খাবার ছিটায়। এই জন্য কিছু কিছু বিষয় দেখে আপনারা বুঝতে পারবেন যে মুরগির হজম হচ্ছে না, এই কারণে মুরগির ওয়েটটা আসে না। এই জন্য সাধারণত আপনারা কিছু ওষুধ আছে যেমন এনজাইম, তারপরে জিঙ্ক, এগুলো খাইলে হচ্ছে যে সাধারণত হজমটা ভালো আসে, মল হচ্ছে যে আপনার ভালোভাবেই বাথরুমটাও ভালো হয় এবং মুরগির পালক এবং হাড় মোটা হয়, শরীর সুস্থ থাকে, আবার মুরগির গঠনটাও ভালো হয়। জিঙ্কটা আপনি মুরগি শেষ পর্যন্ত চালিয়ে যেতে পারবেন। আর হচ্ছে যে আপনার সবসময় খেয়াল করবেন যে পদ্মা ম্যানেজমেন্টটা, কারণ পদ্মা ম্যানেজমেন্টটা যদি ভালোভাবে না হয় তাহলে আপনার হচ্ছে যে ভিতরে গ্যাস জমে যাবে, সেক্ষেত্রে আপনার মুরগির পেটে পানি জমে যাবে, সেক্ষেত্রে ধরেন আরও একটা বড় ধরনের ক্ষতি সমস্যা, ঠিক আছে। এই জন্য আপনারা সবসময় পদ্মা ম্যানেজমেন্ট, লিটার ম্যানেজমেন্টটা ঠিক রাখার চেষ্টা করবেন, আর খাবার ব্যবস্থাপনাটা সবসময় ঠিকভাবে করার চেষ্টা করবেন। এই জন্য আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইটার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।